মুম্বাইয়ের সমুদ্র তট থেকে সুটকেসে প্যাক করা মানবদেহের একটি কাটা হাত ও একটি কাটা পা উদ্ধার করে মুম্বাই পুলিশ। আর এরপর সেই কাটা হাত ও কাটা পায়ের সাহায্যেই কিছুদিনের মধ্যেই খুনিকে ধরে ফেলে পুলিশ। কাটা হাত আর পাটি কার ছিল আর কে ছিল সেই খুনি যে এমন নৃশংসভাবে হত্যা করেছিল, কি ছিল খুনের মোটিভ, সব বলবো। তার আগে বলি, আমি সায়নী আর আপনি দেখছেন Mysterious Facts. আপনি যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটাতে ক্লিক করে দেবেন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সেকেন্ড ডিসেম্বর দু হাজার উনিশে অন্যান্য দিনের মতো মুম্বাইয়ের মহিম দরগা সমুদ্র তটে অনেক মানুষের ভিড় ছিল। জেলেরা তাদের নিত্যদিনের মতো মাছ ধরার কাজে ব্যস্ত ছিল। বিকেল চারটে নাগাদ সমুদ্র তটে ঘুরে বেড়ানো কিছু মানুষ দেখে যে সমুদ্রের তীরে একটা বড় সাদা সুটকেস পড়ে আছে। প্রথমে সবাই ভয় পেয়ে যায় যে এটা ভেবে সুটকেসে বোমা আছে কিনা, কিন্তু কোনো রকম ধামাকা না হওয়ায় কিছু মানুষ সাহস করে সুটকেসটা খোলে আর খুলতেই তাদের চোখ কপালে উঠে যায়। সঙ্গে সঙ্গে তারা পুলিশকে ফোন করে। মহিম বিচের পাশে টহলরত পুলিশের গাড়ি দ্রুত সেখানে এসে পৌঁছায়। তারপর তারাও সুটকেস খুলতেই অবাক হয়ে যায়, কারণ সুটকেসের ভেতর ছিল একটি মানুষের অর্ধ পচে যাওয়া একটা কাটা ডান পা আর একটা বাঁ হাত। শুধু তাই নয়, দুটো শার্ট এবং তিনটে প্যান্ট দিয়ে কাটা হাত ও পাটা মোড়ানো ছিল, যা দেখে পুলিশ বুঝে যায় যে কাটা হাত ও পা থেকে বেরোনো রক্ত যাতে জামা কাপড় শুষে নেয় আর সেটা যাতে সুটকেসের বাইরে না বেরোয়, তার জন্য কাটা হাত আর পাটাকে ভালোভাবে জামা কাপড়ে মুড়িয়ে তারপর বড় বড় প্লাস্টিকের থলেতে ভরে সুটকেসে প্যাক করে সমুদ্রে ফেলে দিয়েছিল অপরাধীরা। পুলিশ মহিম বিচের আশেপাশে থাকা সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করে, কিন্তু কিছুই পায় না। তখন তারা বোঝে যে অপরাধী অন্য কোনো জায়গা থেকে সুটকেসটা ফেলেছে, যেটা ভাসতে ভাসতে মহিম বিচে এসে ঠেকেছে। এরপর পুলিশ কাটা হাত ও পাটাকে মুম্বাইয়ের সিয়ন হসপিটালের ল্যাবে পাঠায় ফরেন্সিক টেস্টের জন্য। চব্বিশ ঘন্টার মধ্যেই ফরেন্সিক টিমও রিপোর্ট পাঠিয়ে দেয় পুলিশের কাছে। তারা বলে যে কাটা হাতের ফিঙ্গারপ্রিন্ট থেকে ভোট দেওয়ার পর যে কালি লাগানো হয় হাতে, সেই কালির চিহ্ন পাওয়া গেছে, অর্থাৎ মৃত ব্যক্তি রিসেন্টলি ভোট দিয়েছিল। এরপর পুলিশ সুটকেস থেকে পাওয়া জামা কাপড়গুলোও চেক করে। দুটি শার্টের মধ্যে একটি ছিল রেডিমেড শার্ট, কিন্তু অন্যটিতে আলমো নামের একটি টেলার শপের ট্যাগ লাগানো ছিল, যেটি মুম্বাইয়ের কুর্লা অঞ্চলে ছিল। পুলিশ তড়িঘড়ি সেই শপে গিয়ে পৌঁছায় এবং তাদের শার্টটা দেখায়। আলমো শপের দর্জি নিশ্চিত করে যে এটা তাদেরই বানানো। এরপর তারা বিল বই খুঁজে সেই শার্টের বিল কপিটাও বের করতে সক্ষম হয়।
কারণ টেলার শপে কোনো জামা বানাতে দিলে সেই জামা কাপড়ের কিছুটা অংশ বিল বইয়ে লাগিয়ে রাখে শপ ওনাররা, যাতে পরে খুঁজে পেতে সমস্যা না হয়। এখানেও ঠিক একই কাজ করেছিল আলমো নামের টেলার শপটি। কিন্তু কপি বিলটি খুঁজে পেলেও তাতে শুধুমাত্র একটি নাম পাওয়া যায়, বেনেট রেবোলো। তাতে না তো ছিল অ্যাড্রেস আর না তো ছিল কোনো ফোন নাম্বার। পুলিশকে এখানেও নিরাশ হতে হয়। পুলিশ সুটকেসটাও ভালোভাবে চেক করে, কিন্তু সেটাও একটা রেডিমেড সুটকেস ছিল, তাই লাভ কিছুই হয় না। পুলিশের এইসব তদন্ত চলাকালীন সময়ে দু হাজার উনিশের দশই ডিসেম্বর মুম্বাইয়ের মিঠি নদীতে আবারও মানবদেহের কাটা অঙ্গ প্যাক করা একটা সুটকেস উদ্ধার হয়। তখন পুলিশের সন্দেহ হয় যে মিঠি নদীতে পাওয়া মানব অঙ্গগুলি হয়তো মহিম বিচে পাওয়া মৃত ব্যক্তিরই। তারা আরও অনুমান করে যে মিঠি নদীতে হয়তো এরকম আরও সুটকেস পাওয়া যেতে পারে। তাই মুম্বাই পুলিশ তখন শাহনওয়াজ আনসারি উলফ কাল্লু অ্যাম্বুলেন্সকে ডাকে মিঠি নদী তল্লাশি করে আর কোনো বডি পার্টস পাওয়া যায় কিনা তার জন্য। কাল্লু অ্যাম্বুলেন্স উলফ শাহনওয়াজ আনসারি পেশায় একজন চিত্রশিল্পী হলেও দীর্ঘ দশ বছরে সে পুলিশের জন্য আটাত্তরটিরও বেশি মৃতদেহ মুম্বাইয়ের বিভিন্ন নদী থেকে তুলে দিয়েছিল। এটা তার শখ ছিল, তাই সাঁতার না জানা সত্ত্বেও কালু অ্যাম্বুলেন্স নদীতে ঝাঁপ দিয়ে মৃতদেহ তুলে আনত। তো পুলিশের ডাকে এইবারও কালু অ্যাম্বুলেন্স মিঠি নদীতে নেমে সম্পূর্ণ নদীটি চিরুনি তল্লাশি করে, কিন্তু লাভ কিছুই হয় না। মিঠি নদীতে কিছুই পাওয়া যায় না আর। তারপরও পুলিশ নিরাশ হয় না। সেই সময় পুলিশের একটা টিম আইডিয়া দেয় যে যেহেতু এখন ডিজিটালের যুগ, তাই মৃত বেনেট রেবোলোর সোশ্যাল মিডিয়ায় কোনো আইডি থাকতেও পারে। সেই মতো তারা ফেসবুক থেকে শুরু করে। ফেসবুকে তারা বেনেট রেবোলো নাম দিয়ে খুঁজতে থাকে। অসংখ্য বেনেট রেবোলো নামের আইডি পুলিশের সামনে চলে আসে। তারা প্রত্যেকটি আইডি নিখুঁতভাবে দেখতে থাকে। শেষ পর্যন্ত একটা আইডিতে এসে তারা থেমে যায়। আইডিটি ছিল উনষাট বছরের বেনেট রেবোলোর, যিনি পেশায় ছিলেন একজন মিউজিশিয়ান। আইডিটি চেক করে পুলিশ হুবহু সেই শার্ট পরিহিত অবস্থায় বেনেট রেবোলোকে দেখতে পায়, যেটা তারা সুটকেসের ভেতর থেকে পেয়েছিল। শুধু শার্টই না, বেনেট রেবোলোর কিছু হাফ প্যান্ট আর হাফ গেঞ্জি পরা ফটো তার আইডিতে ছিল, যেখানে তার হাত ও পা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। আর এই হাত ও পায়ের আকৃতি হুবহু সুটকেসে পাওয়া কাটা হাত আর পায়ের মতোই লাগছিল। পুলিশ তখন ফেসবুক থেকে রেবোলোর ফোন নাম্বার জোগাড় করে তাতে ফোন করলে ফোন সুইচ অফ পায়।
এরপর ফেসবুক থেকে আইপি অ্যাড্রেস ট্র্যাক করে পুলিশ রেবোলোর বাড়ির ঠিকানাও পেয়ে যায়। রেবোলোর বাড়িতে পৌঁছালে পুলিশ দেখে যে বাড়ির তালা বন্ধ। আশেপাশের লোকদের জিজ্ঞাসা করে পুলিশ জানতে পারে যে বেনেট রেবোলো আর তার দত্তক নেওয়া মেয়ে আরাধ্যা পাটেল উলফ রিয়াকে তারা অনেক দিন দেখেনি। পুলিশের তখন সন্দেহ হয় যে বেনেট রেবোলোর মতো আরাধ্যাও খুন হয়ে যায়নি তো। এরপর তারা আরাধ্যার ফোন নাম্বারও জোগাড় করে তাতে ফোন করতে থাকে, কিন্তু ফোন কন্টিনিউয়াসলি সুইচ অফ পায় তারা। এরপর পুলিশ বাধ্য হয়ে বেনেট রেবোলোর বাড়ির দরজা ভেঙে ভেতরে ঢোকে। সম্পূর্ণ বাড়ি পুলিশ তল্লাশি করতে থাকে। তল্লাশি করার সময় তারা একটা ডায়েরি পায়, যেটা বেনেট রেবোলোর দত্তক নেওয়া মেয়ে রিয়ার ছিল। ডায়েরির একটা পাতায় গিয়ে পুলিশের চোখ আটকে যায়, যেখানে লেখা ছিল, বাবা, তুমি আমাকে আশ্রয় দিয়েছ, ভালো জীবন দিয়েছ, কিন্তু আমি তোমাকে খুন করেছি। I am sorry daddy, sorry sorry sorry. Bennett রেবোলোর বাড়ি থেকে রিয়ার ডায়েরি পাওয়ার পর থেকেই পুলিশ রিয়াকে খুঁজতে শুরু করে। রিয়ার ফোনের ওপরও চব্বিশ ঘন্টা পুলিশ নজরদারি করছিল, কিন্তু ফোনটি কন্টিনিউয়াসলি সুইচ অফ দেখাচ্ছিল। কিন্তু কিছুদিন পরই রিয়ার ফোন অন হয়। পুলিশ তৎক্ষণাৎ ফোনের লোকেশন ট্র্যাক করে রিয়ার এক বন্ধুর বাড়িতে পৌঁছায়, যেখানে তারা রিয়াকে পেয়েও যায়। পুলিশ তখন তাকে তার বাবা অর্থাৎ বেনেট রেবোলোর কথা জিজ্ঞেস করলে রিয়া প্রথমে বলে যে তার বাবা বেনেট রেবোলো একজন মিউজিশিয়ান আর তিনি কানাডার এক মিউজিক কনসার্টে পারফর্ম করতে গেছেন। পুলিশ রিয়াকে তার ডায়েরির লেখাগুলো দেখায়। রিয়া প্রথমে ভয় পেয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত সে ভেঙে পড়ে এবং স্বীকার করে যে সে আর তার ষোলো বছর বয়সী প্রেমিক মেহেক তার বাবা বেনেট রেবোলোকে হত্যা করেছে। এরপর পুলিশ রিয়াকে গ্রেপ্তার করে এবং তার প্রেমিককেও তুলে আনে। এরপর দুজন মিলে পুলিশকে যে নৃশংস কাহিনী শোনায় সেটা জানার পর আপনিও শিহরিত হয়ে যাবেন। রিয়া আর মেহেক বলে যে মেহেকের সাথে রিয়ার পরিচয় হয় একটা মন্দিরে, সেখান থেকেই দুজনের কথা বলা শুরু হয় আর কথা থেকেই বন্ধুত্ব আর পরবর্তীতে বন্ধুত্ব পৌঁছায় প্রেমে। এছাড়াও সে আরও বলে যে বেনেট রেবোলোর আগেও একটা বিয়ে হয়েছিল, কিন্তু ডিভোর্স হয়ে যায়। তারপর রেবোলো রিয়াকে দত্তক নেয়, কিন্তু মাঝে মাঝেই রেবোলো রিয়াকে যৌন শোষণ করার চেষ্টা করত। আর এই কথাটা রিয়া যখন তার প্রেমিককে বলে, তার প্রেমিক প্রচণ্ড রেগে যায় আর বারবার বেনেট রেবোলোকে মেরে ফেলার জন্য রিয়াকে উস্কানি দিতে থাকে। রিয়া আরও বলে যে প্রথমে সে মেহেকের কথা সিরিয়াসলি না নিলেও মেহেক বারবার তাকে প্রেশারাইজ করায় একসময় রিয়া তার বাবাকে হত্যা করতে রাজি হয়ে যায়। দু হাজার উনিশের সাতাশে নভেম্বর বেনেট রেবোলো যখন রাত্রে বাড়ি ফেরে, রিয়া তার ওপর চিৎকার করতে থাকে যে কেন সে তার যৌন শোষণ করতে চায়।
এই সময় রেবলো রিয়াকে শান্ত করানোর চেষ্টা করতে থাকে। যখন রিয়া শান্ত হয় না, রেবলো তার একটা গিটার দিয়ে রিয়াকে মারতে যায়। আর ঠিক এই সময় বাড়ির মধ্যে লুকিয়ে থাকা মেহেক বেরিয়ে এসে একটা বাঁশের লাঠি দিয়ে রেবলোর মাথার পিছন থেকে অনেকবার আঘাত করতে থাকে। রেবলোর মাথা ফেটে রক্ত বেরোতে থাকে আর সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তখন রিয়া বাড়িতে থাকা একটা পেস্টিসাইড গ্যাসের বোতল এনে রেবলোর মুখে ঢুকিয়ে ততক্ষণ গ্যাস তার মুখের ভিতর দিতে থাকে যতক্ষণ না তার নিঃশ্বাস বন্ধ হয়ে সে মরে যায়। কিন্তু বেনেট রেবলোকে মারার পর তারা দুজনেই ভয় পেয়ে যায় যে লাশটা কিভাবে ঠিকানা লাগাবে। তখন তাদের মাথায় এক পৈশাচিক আইডিয়া আসে। রিয়া আর তার প্রেমিক দুজন মিলে বেনেট রেবলোর শরীরের কয়েকটা শিরা কেটে তার লাশটাকে নিয়ে বাথরুমের বাথটবে চুবিয়ে রাখে, যাতে সমস্ত রক্ত শরীর থেকে বেরিয়ে যায়। এরপর তারা দুজন বাজারে গিয়ে চারটে বড় বড় ধারালো চাকু, হাতুড়ি আর বড় বড় প্লাস্টিকের ব্যাগ ও তিন চারটে বড় সুটকেস আর অনেক এয়ার ফ্রেশনার কিনে আনে। তারপরে তারা বাথরুমে থাকা লাশটাকে চারটে বড় চাকু দিয়ে টুকরো টুকরো করে আর হাড়গুলোকে হাতুড়ি দিয়ে ভাঙে। তারপর টুকরোগুলোকে ভালো করে জল দিয়ে ধোয়, যাতে প্লাস্টিকে প্যাক করার সময় একটুও রক্ত না বেরোয়। এরপর সেই কাটা লাশের টুকরোগুলোকে কয়েকদিন ধরে তারা সুটকেসে প্যাক করে রাত্রিবেলা মুম্বাইয়ের মিঠি নদীতে গিয়ে ফেলে দিয়ে আসতো। আর দুর্গন্ধ যাতে না ছড়ায় তাই জন্য বাড়ি সবসময় ধুয়ে মুছে এয়ার ফ্রেশনার দিয়ে রাখত। সম্পূর্ণ লাশ নদীতে ফেলা হয়ে গেলে যে বাথরুমে তারা লাশ কেটেছিল সেই বাথরুমটাও ভালো করে ধুয়ে মুছে দেয়। কিন্তু তারপরও পুলিশ যখন তদন্ত করছিল সেই সময় তারা বাথরুমের দেয়ালে ব্লাড ড্রপস পেয়েছিল। রিয়া আরও জানায় যে বেনেট রেবোলোর ডান পা আর বাঁ হাত থেকে রক্ত পড়া কিছুতেই বন্ধ হচ্ছিল না, তাই সেটাকে জামা কাপড় দিয়ে মুড়িয়ে নদীতে ফেলেছিল তারা, যাতে ব্লাড ড্রপস সুটকেসের বাইরে না আসে। রিয়ার কাছে খুনের আসল মোটিভ জানতে চাইলে সে বলে যে তার বাবা বেনেট রেবোলো বলেছিল যে সে মারা গেলে তার সব সম্পত্তি রিয়ার হয়ে যাবে, তাই তাকে খুন করেছে। পুলিশ তদন্তে আরও জানতে পারে যে রিয়া এবং তার প্রেমিক ছাড়াও তাদের এক বন্ধু আলী মিয়া এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল। পুলিশ আলী মিয়াকে তুলে এনে জিজ্ঞাসাবাদ করলে সে অস্বীকার করতে থাকে। কিন্তু বেনেট রেবোলোর বাড়ির আশেপাশের সিসিটিভি ফুটেজ থেকে হত্যাকাণ্ডের পর রিয়া ও তার প্রেমিকের সাথে আলী মিয়াকেও দেখা গেছিল, যা দেখে পুলিশ নিশ্চিত হয়ে যায় যে আলী মিয়াও এতে যুক্ত ছিল।
রিয়া এবং তার প্রেমিককে কোর্টে তোলা হয়। রিয়ার প্রেমিকের বয়স আঠেরো বছরের কম হওয়ায় তাকে শিশু সংশোধনাগারে পাঠানো হয়। রিয়া তদন্ত এবং মামলা চলাকালীন সময়ে রিয়া নিজের বয়স উনিশ বললেও তার বায়োলজিক্যাল মা বাবা পরবর্তীকালে তার বার্থ সার্টিফিকেট কোর্টে পেশ করে, যেখানে রিয়ার জন্ম দেখায় একুশ সাত দু হাজার দুয়ে। অর্থাৎ দু হাজার উনিশে মামলা চলাকালীন সময়ে তার বয়স ছিল সতেরো বছর চার মাস তেইশ দিন। আঠেরো বছর না হওয়ায় তাকেও শিশু সংশোধনাগারেই পাঠানো হয়। পরবর্তীকালে পুলিশ রিয়ার ল্যাপটপ চেক করে দেখে যে রিয়া বহুদিন ধরেই মৃতদেহ ডিকম্পোস্ট হওয়ার ওপর ভিডিওস দেখত, আর্টিকেল পড়ত। তার মানে এই বোঝা যায় যে বেনেট রেবেলোর হত্যাকাণ্ড হঠাৎ করে করেনি তারা, এটা একটা প্রি প্ল্যান্ড মার্ডার ছিল। পরবর্তীকালে বেনেট রেবেলোর কাকা ফেরিরা এক নিউজ পোর্টালের ইন্টারভিউতে বলেন যে রিয়া তার প্রেমিক মেহেককে নিয়ে রেবেলোর মুম্বাইয়ের ভাকোলা রেসিডেন্সিতে লিভ টুগেদার করতে চেয়েছিল, কিন্তু বেনেট রেবেলো তাতে রাজি হয়নি। হয়তো সেটার জন্য একটা রাগ রিয়া এবং তার প্রেমিক দুজনের মধ্যেই জমেছিল, আর যার পরিণতি হয় এই নৃশংস হত্যাকাণ্ড। এছাড়াও পুলিশ আরও জানতে পারে যে খুন হওয়ার আট মাস আগে বেনেট রেবেলো একটি অসহায় মহিলার সন্তানকে দত্তক নিতে চেয়েছিল, যেটা রিয়ার পছন্দ না হওয়ায় রিয়ার সাথে বেনেট রেবেলোর প্রায় ঝামেলা হতো। ভিডিও শেষে একটাই কথা বলতে চাই যে রাগ, লোভ এসবের বশবর্তী হয়ে ঝোঁকের বশে জীবনে এমন কোনো ভুল কাজ করা উচিত নয় যেটা পরবর্তীকালে জীবনকে অন্ধকারে ঠেলে দেয়। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সতর্ক থাকুন, সাবধান থাকুন আর দেখতে থাকুন Mysterious Facts.